গৌর সোনার সঙ্গে তোমরা আমায় তুলনা করো না। আমার গৌর হচ্ছে কাঁচা সোনা, আর আমি হলাম সার সোনা, নকল সোনা। আমার গৌর সোনা উপাসনা পাওয়া যায়, কিন্তু আমাতে কখনো উপাসনা পাওয়া যায় না। আমাকে অলংকার করে যদি কেউ অঙ্গে ধারণ করে, তার কিন্তু অহংকার বেড়ে যায় যে আমার পাঁচ ভরি কি দশ ভরি সোনা আছে। কিন্তু গৌর সোনাকে বুকে জড়িয়ে ধরতে পারলে সমস্ত মান অভিমান তার দূরে চলে যায়। তাই জগতে সবারই আনন্দ, গৌরব দেখলে আনন্দ না হয়ে কি পারে না গোরে? আহা পেরেতে মরতে কে রূপসার পাধর
নগরী রে নগরী রে পেরেতে রতে কে রূপ সরবে ধরা
কেবা পেরেতে মোরতে দিয়ে
কি
রূপ সারূপ ধর
আহা ওই শোনো প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ
কেবায় ইচ্ছা প্রতি অঙ্গ প্রতি অঙ্গ
সেবা ওই ছানো প্রতি অঙ্গ ওরে প্রতি অঙ্গ বন্ধ
পেতে মোর
কি রূপ সারূপ ধর।
এ প্রীতির মূরতি,
প্রীতির মূরতি,
প্রীতির মূরতি,
মূরতি
যারা দেখিলে ঝরে রতির মূরতি, পীড়িতের মূরতি,
এই রতির মতি পীড়িতের মূরতি,
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতের মূরতি,
দেখিলে ঝরে রতির মতি,
বলি আমার আমার গৌর হরি,
দেখলে যারে রতির পতি, ওরে দেখলে যারে রতির পতি, ওরে দেখলে যারে রতির পতি, দেখলে যারে রতির পতি,
আমার আবার গৌর হরি, আমার আবার গৌর হরি, আমার আবার গৌর হরি, পীড়িতের মূরতি,
ওই শোনো
পতি অঙ্গ পতি অঙ্গ বন্ধ কেবা পেরতে মুরতে কিয়ে রূপ স্বরূপ ধর।
পীড়িতের মূরতি। কোন প্রীতি? জাগতিক জগতের প্রেম প্রীতি বলে না গো, আধ্যাত্মিক জগতের প্রেম প্রীতি। সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তার প্রেম নাম হয়। আত্মেন্দ্র প্রতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণের ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে ধরে প্রেম নাম। জাগতিক জগতের যে প্রেম, এটা কামের খেলা, দৈহিক সম্বন্ধ, দেহের সঙ্গে সম্বন্ধ। কিন্তু জাগতিক জগতের প্রেমের সঙ্গে আধ্যাত্মিক জগতের প্রেমের তুলনা করলে হবে না। আধ্যাত্মিক জগতের প্রেমে ধ্বংস নাই, ক্ষয় নাই, দৈহিক সম্বন্ধ নাই, শুধু আছে সম্ভোগ আকর্ষণ। জাগতিক জগতের প্রেম ভালোবাসাটা কেমন বাবা? যতদিন ইনকাম করতে পারবেন, দিতে পারবেন, সবাই ভালোবাসবে, স্ত্রী পুত্র ভালোবাসবে। কিন্তু যখন ইনকাম করতে পারবেন না, দিতে পারবেন না, কেউ আর ডেকেও জিজ্ঞাসা করবে না, বাবা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো।
সব শালা পালায় যাবে শালা।
এটাই সংসারের নিয়ম। দিতে পারলে ভালো, না দিতে পারলে সবার মুখ তখন কালো, আর ভালোবাসবে না। কিন্তু আধ্যাত্মিক জগতের প্রেমে ধ্বংস নাই, ক্ষয় নাই। আপনি যদি কৃষ্ণকে ভালোবাসতে পারেন, আপনি কৃষ্ণকে ভুলে গেলেও কৃষ্ণ আপনায় কখনো ভুলবে না। যে নিজের সুখে সুখী সেটাকে বলা হয় কাম, আর যে কৃষ্ণ সুখে সুখী সেটাই হচ্ছে প্রকৃত প্রেম। নিজের ইন্দ্রিয় সুখী যে সুখী সেই হচ্ছে কাম। এই কামের খেলা খেললে হবে না, যদি ভালোবাসতে হয় কৃষ্ণকেই ভালোবাস। দেখুন, আসরে কেউ আসবেন না, কেউ না, আসর চলাকালীন কেউ আসরে আসবেন না।
বাড়ি এসে নাও, বাড়ি এসে ঠাকুর সময় দোষ।